1জুন সকাল 10টা রবিবার, সকলে যখন জামাই ষষ্ঠীতে যাওয়ার জন্য ব্যস্ত, ঠিক সেই সময় 14 চাকার একটি ডাম্পার খোয়া ভর্তি ছিল, সেটি উল্টে গেল। এই ছবিটা দেখছেন ঠিক কুপার্স ক্যাম্পে যাওয়ার যে রাস্তা, গির্জা, উল্টো দিকে গির্জা, উল্টো দিকে হচ্ছে কুপার্স ক্যাম্প যাওয়ার রাস্তা। কৃষ্ণনগর থেকে এই 14 চাকা যে ডাম্পার সেটি আসছিল খোয়া ভর্তি করে। সেই ডাম্পারটা হঠাৎ উল্টে যায়। উল্টে গিয়ে তার যে খালাসি এবং ড্রাইভার আহত হয়, পুলিশ তাদেরকে হসপিটালে ভর্তি করিয়েছে। সেই ছবি আপনারা দেখছেন। এটা 12 নম্বর ন্যাশনাল হাইওয়ের ছবি। কুপার্স ক্যাম্পের যাওয়ার রাস্তা, এদিকে গির্জা, সেই রাস্তাটার ছবি আপনারা দেখছেন। দেখুন এই 14 চাকার লরিটি কীভাবে উল্টে গিয়েছে। সেই নাম্বার আপনাদের দেখাবো আপনাদের। এই যে খোয়া, এই যে খোয়া পড়ে আছে, সেই ছবি আপনারা দেখছেন। রাস্তাকে সচল রাখার জন্য ট্রাফিক পুলিশ আপনারা দেখছেন কীভাবে রাস্তাকে সচল রাখছে, কোনো যানজট হতে দিচ্ছে না। এবার দেখুন গাড়ির নাম্বার প্লেট, দেখুন নাম্বার প্লেট দেখানো হচ্ছে, নাম্বার WB 117 35 117। আরো ভালো করে দেখাচ্ছি। WB।
প্রিয় গ্রাহক, এই চ্যানেলটি আপনাদের, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, ফলো করুন। আপনাদের পাশে আমরা। নমস্কার। রানাঘাট NH12 BEGOPARA থেকে snewsbangla, Subrata Kumar চ্যাটার্জির রিপোর্ট।